এবারে হচ্ছে আমরা তোমাদের নেক্সট কোয়েশ্চেনটা দেখি। এটা হচ্ছে মেবি চ্যাপ্টার সিক্স থেকে আসছে, এটা এটা চ্যাপ্টার সিক্সের। সো ওকে, সো এটা হচ্ছে চ্যাপ্টার সিক্সের চ্যাপ্টার সিক্সের কোয়েশ্চেন এবং তোমাদের প্রশ্নের নাম্বার হচ্ছে চার, ঠিক আছে? এই যে প্রশ্ন নং চার এখানে দেওয়াই আছে। আচ্ছা, সো <coughs> দেখো এটাতে কি বলছে, এটাতে বলছে আমাদেরকে যে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সাতশো গ্রাম ভরের একটা বস্তুকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার দুইশো বাষট্টি পয়েন্ট ফাইভ গ্রাম পানিতে নিমজ্জিত করলে মিশ্রণের তাপমাত্রা পাওয়া গেল পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। বলছে দৃশ্যকল্প এক হতে পানির গৃহীত তাপ নির্ণয় করবা। সো আমরা জানি গৃহীত তাপ বা বর্জিত তাপ যেই তাপই হোক, এটার সূত্র কি ভাইয়া? সূত্র হচ্ছে Q is equal to Q is equal to M S del theta or M S del T, যাই হোক একটাই, ঠিক আছে? Q is equal to M S del T, বুঝতেছো? সো এইখানে পানির গৃহীত তাপ নির্ণয় করবো। সো পানির ভর দেওয়া আছে, কই দেওয়া আছে? এই যে দুইশো বাষট্টি পয়েন্ট ফাইভ গ্রাম, এটা হচ্ছে পানির ভর, ঠিক আছে? এবং পানির আপেক্ষিক তাপ আমরা জানি চার হাজার দুইশো joule per kg per kelvin, just del T বের করলেই হবে। সো এখানে বলে দিছে যে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সাতশো গ্রাম ভরের একটা বস্তুকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে মানে পানিতে নিমজ্জিত করলে মিশ্রণের তাপমাত্রা পাওয়া গেছে পঞ্চাশ। তো খেয়াল করো, পানির তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস, মানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি ছিল, পরে এই দুইটার মিশ্রণের তাপমাত্রা হয়েছে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে পানির তাপমাত্রা তিরিশ ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রিতে গেছে। এইখান থেকে আমরা পানির তাপমাত্রা কত বাড়ছে বা কমছে এটা বের করে ফেলতে পারবো। সো আমরা ডেলটিও পেয়ে যাবো। সো এইবারে হচ্ছে আমরা এটা সলভ করি, ঠিক আছে? সো দেখো আমাদের এখানে বলছে যে এটা, সেটা হচ্ছে দৃশ্যকল্প এক হতে পানির গৃহীত তাপ নির্ণয় করো, তাহলে পানির গৃহীত তাপ Q is equal to M S del T. M কত এখানে দেখো, এম হচ্ছে পানির ভর দুইশো বাষট্টি, দুইশো বাষট্টি পয়েন্ট ফাইভ গ্রাম, এটাকে তুমি হচ্ছে কেজিতে নিবে, এক হাজার দিয়ে ভাগ দিলে হবে two zero point two six two five KG, ঠিক আছে? এটা হচ্ছে পানির ভর। তারপরে হচ্ছে পানির আপেক্ষিক তাপ এস সমান চার হাজার দুইশো joule per kg per kelvin, এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে পানির আপেক্ষিক তাপ, বুঝতেছো? এবং ডেল টি, পানির তাপমাত্রা কত থেকে কত বাড়ছে দেখো, আগে ছিল তিরিশ, এখন হচ্ছে পঞ্চাশ, তার মানে এখানে পঞ্চাশ মাইনাস তিরিশ, তো কত কেলভিন বাড়ছে দেখো, এখান থেকে বের করে ফেলতে পারবা। তোমরা তো অবশ্যই জানো যে বিয়োগ করলে এটা ডিরেক্ট কেলভিনে লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এটা হবে বিশ কেলভিন, বিশ কেলভিন, বুঝতেছো? সো এখানে মান বসাও, এম হচ্ছে zero point zero point two six, ঠিক আছে? এম হচ্ছে zero point two six two five into S হচ্ছে চার হাজার দুইশো ইন্টু ডেলটি হচ্ছে বিশ। সো এটা কত আসে দেখো। সো আমার ক্যালকুলেটার কই, আমি ক্যালকুলেটার পাইতেছি না কেন।
ওই রান ক্যালকুলেটর দে। ওকে ওকে সো দেখো এটা আমরা হিসাব করি zero point two six two five into চার হাজার দুইশো ইন্টু বিশ, ঠিক আছে? সো এটা আসতেছে আমাদের বাইশ হাজার বাইশ হাজার পঞ্চাশ জুল। সো এটাই হচ্ছে আমাদের পানির গৃহীত তাপ। বুঝা গেছে বলো? এটা বুঝছো? অনেক ইজি ছিল কিন্তু এটা। পানির গৃহীত তাপ, পানির গৃহীত তাপ। ওকে, এরপরে বলছে দেখো, এরপরে বলছে দৃশ্যকল্প এক ও দৃশ্যকল্প দুই এর বস্তুতে কোন উপাদানের তৈরি গাণিতিকভাবে বিশ্লেষণ করা। আচ্ছা, তো দৃশ্যকল্প একে বলছে, এই কাহিনী তো আমরা পড়ছি। দৃশ্যকল্প দুই এ কি বলছে, পাঁচশো গ্রাম ভরের অপর একটা বস্তুর তাপমাত্রা আশি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে এত জুল তাপের প্রয়োজন হয়, ঠিক আছে? তো এই দৃশ্যকল্প এক ও দৃশ্যকল্প দুই এর বস্তুতে কোন উপাদানের তৈরি এটা বের করতে হবে। সো দেখো, মনে করো আমরা এগুলা যদি আপেক্ষিক তাপ বের করি, মনে করো দৃশ্যকল্প একে যে বস্তুটা আছে এটা আপেক্ষিক তাপ বের করে বের হয়েছে মনে করো চার হাজার দুইশো, কথার কথা, ঠিক আছে? সো এইটা দেখে আমরা বুঝতে পারবো, এটা দেখে আমরা বুঝতে পারবো যেহেতু এটা joule per kg per kelvin বের হয়েছে, ঠিক আছে? সো চার হাজার দুইশো এটা কার আপেক্ষিক তাপ? পানি, তার মানে এটা পানি, ঠিক আছে? তো এইভাবে আমরা আপেক্ষিক তাপ যদি বের করি দুইটা দৃশ্যকল্প দুই দুই এবং এক, দুইটাতে যে দুইটা বস্তু আছে ওইগুলোর যদি আপেক্ষিক তাপ বের করতে পারি, এই আপেক্ষিক তাপগুলা দেখে আমরা বুঝতে পারবো কোনটা কোন উপাদানের তৈরি, বুঝতেছো? ওকে, সো আমরা এইগুলাতে এগুলাতে মূল্য কিসের খেলা নেলা ভাইয়া? আপেক্ষিক তাপের, ঠিক আছে? ওকে, সো তুমি দেখো এখানে তোমার দৃশ্যকল্প, ওকে, সো দৃশ্যকল্প একে বলছে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সাতশো গ্রাম ভরের একটা বস্তুকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে নিমজ্জিত করে মিশ্রণের তাপমাত্রা পাইছে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। সো এই যে বস্তু যেটা আছে, ঠিক আছে, সো দড়ি দড়ি বস্তুর আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ দেয় নাই কিন্তু, সো এটা তুমি ধরো দড়ি বস্তুর আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ এস সমান আপেক্ষিক তাপ মনে করো এটা আমরা জানি না, ঠিক আছে? থিঙ্ক অ্যাবাউট that, এটা হচ্ছে আমরা জানি না, বুঝতেছো? আপেক্ষিক তাপ সমান মনে করো এস প্রাইম, ঠিক আছে, এস প্রাইম। ওকে, সো এখান থেকে দেখো আমরা জানি ক্যালোরিমিতির মূলনীতি অনুসারে, ক্যালোরিমিতির মূলনীতি অনুসারে কি ভাইয়া গৃহীত তাপ সমান বর্জিত তাপ, এটা আমরা সবাই জানি, গৃহীত তাপ সমান হচ্ছে বর্জিত তাপ, গৃহীত তাপ সমান হচ্ছে ভাইয়া বর্জিত তাপ, ঠিক আছে? ওকে, তাহলে এখানে দেখো ভাইয়া গৃহীত তাপ কোনটা, গৃহীত তাপ কোনটা আর বর্জিত তাপ কোনটা। পানি কি করছে দেখো, পানি পানি ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানির তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রিতে গেছে, মিশ্রণের তাপমাত্রা যেহেতু পঞ্চাশ ডিগ্রি হয়েছে, তাহলে পানির আগের তাপমাত্রা ছিল ত্রিশ, এখন হয়েছে পঞ্চাশ, তাহলে পানিরটা হচ্ছে গৃহীত তাপ, গৃহীত তাপ। তাহলে পানির যেটা M S M S del T del T, এটা কোনটার ক্ষেত্রে? পানির, পানির। আর বর্জিত তাপ কোনটায় বর্জন করছে, ঠিক আছে? সো ওইগুলো আমরা এস প্রাইম ধরতেছি, তাহলে ওইগুলো সব প্রাইম প্রাইম এইভাবে ধরবো আর কি। মনে করো এম এস ডেল টিটা না বা এম এস ডেল টি, তাহলে M prime S prime del prime এইভাবে ধরবো। ওকে, সো ওই যে বস্তু, বস্তুর ভর হচ্ছে ভাইয়া সাতশো গ্রাম, তাহলে বস্তুর ভর হচ্ছে সাতশো গ্রাম। আচ্ছা, বর্জিত তাপ, এটা মনে করো বস্তু, বস্তু দেখো দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, ওইখান থেকে পঞ্চাশ ডিগ্রিতে আসছে, তার মানে সে তাপমাত্রা বর্জন করছে। সো এখানে M S del T, so আমরা এটা এম এস ডেল টি লিখলাম, ঠিক আছে? সো আমরা এস প্রাইমটা বের করবো, বস্তুর আপেক্ষিক তাপ কত। সো এখান থেকে দেখো আমরা ইজিলি বের করতে পারবো, এস প্রাইম সমান হবে, এখানে আছে এম এস ডেল টি এবং এই এম প্রাইম এবং ডেল টি প্রাইম নিচে ভাগ হয়ে আসবে। সো এখানে হিসাব করে দেখো পানির, আচ্ছা এটা তো আমরা আগেই পাইছি, ডিরেক্ট বসাই দাও বাইশ হাজার পঞ্চাশ, ঠিক আছে? এবং এই এম প্রাইম কত, বস্তুর ভর হচ্ছে সাতশো গ্রাম, দেখো সাতশো গ্রাম, এটাকে যদি কেজিতে নাও তাহলে হবে zero point seven KG, zero point seven KG, বুঝতেছো? Zero point seven, zero point seven. এবং ডেলটি কত, ডেলটি কত দেখো দুইশো থেকে পঞ্চাশে আসছে, দুইশো থেকে পঞ্চাশে আসছে, তার মানে দুইশো মাইনাস পঞ্চাশ, ঠিক আছে? তো এটা যদি হিসাব করো এখান থেকে তুমি হচ্ছে এটার আপেক্ষিক তাপ পেয়ে যাবা বাইশ হাজার পঞ্চাশ divided by zero point seven into দুইশো মাইনাস পঞ্চাশ, ঠিক আছে? সো এটা আসতেছে দুইশো দশ joule per KG per kelvin. So এই দুইশো দশ, দুইশো দশ আপেক্ষিক তাপ কোনটার ভাইয়া? টিনের। সো এই টাইপের কিছুটা মুখস্থ করতে হবে, বইয়ের মধ্যে যেগুলো লেখা আছে ওইগুলো মুখস্থ করতে হবে। যেহেতু এখানে যে বস্তুটা আছে ওইটার আপেক্ষিক তাপ বের হয়েছে দুইশো দশ, তার মানে আমরা বুঝতে পারলাম এটা টিন, কজ টিনের আপেক্ষিক তাপও দুইশো দশ, বুঝা গেছে বলো? ওকে, এরপরে আসো দৃশ্যকল্প দুইয়ে আসো, ঠিক আছে? ওকে ওকে সো দৃশ্যকল্প দুই দেখো বলছে, দৃশ্যকল্প দুইয়ে তোমার পাঁচশো গ্রাম ভরের অপর একটা বস্তুর তাপমাত্রা আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করতে আঠারোশো জুল তাপের প্রয়োজন। সো ওইখান থেকে ওইটার আপেক্ষিক তাপ বের করবো। দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে লিখো, দ্বিতীয় বস্তুর দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে আমরা ঘুরে ফিরে কি বের করবো ভাইয়া? এস বের করবো। তাইলে কি ভাইয়া সে কি করছে, মানে এত বৃদ্ধি করতে, মানে তার তাপমাত্রা এত বৃদ্ধি করতে এত জুল তাপের প্রয়োজন। আমরা জানি ডিরেক্ট সূত্র বসাই বা Q is equal to M S del T, ঠিক আছে? সো আমরা এস বের করবো। So S is equal to হবে Q by এম ডেল টি, বুঝছো? কিউ কত? আঠারো আঠারো হাজার জুল তাপের প্রয়োজন, ঠিক আছে? এবং এটার ভর হচ্ছে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ কেজি, জানো এটা কেজিতে নিলে, ঠিক আছে? এবং আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দেখো এখানে বৃদ্ধি বলছে, আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি। তো যদি বলে যে এইটার তাপমাত্রা এত ডিগ্রি বৃদ্ধি করছে, এত ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করছে, বৃদ্ধি যদি উল্লেখ আসে বা পার্থক্য উল্লেখ আসে তখন সেলসিয়াসকে ডিরেক্ট ক্যালভিনে লেখা যায়, ঠিক আছে? সো এখানে তোমার যে এম হচ্ছে ভাইয়া জিরো পয়েন্ট ফাইভ কেজি এবং ডেলটি হচ্ছে আশি কেলভিন, বুঝতেছো? সো এটা তুমি হিসাব করে এখান থেকে এটার মান পেয়ে যাবা। সো আঠারো হাজার divided by zero point five into আশি, সো এটা আসতেছে চারশো পঞ্চাশ। সো চারশো পঞ্চাশ joule per kg per kelvin. So এইটা চারশো পঞ্চাশ কোনটার? চারশো পঞ্চাশ কোনটার হচ্ছে ভাইয়া আপেক্ষিক তাপ বলো? চারশো পঞ্চাশ হচ্ছে লোহার, লোহার আপেক্ষিক তাপ চারশো পঞ্চাশ, লোহার আপেক্ষিক তাপ চারশো পঞ্চাশ। যেহেতু লোহার আপেক্ষিক তাপ চারশো পঞ্চাশ, তাহলে এই বস্তুটা হচ্ছে লোহা। তো দৃশ্যকল্প এক দুইয়ের বস্তু কোনটা কিসের তৈরি আমরা বের করতে পারলাম আশা করি, বুঝা গেছে? আসসালামু আলাইকুম সবাইকে। সো এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র তিন মাসে তিন মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত করতে চাও, মানে বেসিক, সিকিউ, এমসিকিউ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো তিন মাসে এ টু জেড শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এইটাতে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত হবে, ঠিক আছে, একশোতে একশো নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।